আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো এই মুহূর্তে চলে আসছি আপনাদের জন্য ওয়ার্ল্ড এর সবচাইতে এক্সক্লুসিভ পিওর খাদ্য শাড়ির কালেকশন নিয়ে, যে খাদ্য শাড়ির মধ্যে স্টোনের কাজ করা থাকবে, কারচুপির কাজ করা থাকবে এবং কাজদানার কাজ করা থাকবে। আজকে সব এক্সক্লুসিভ ডিজাইনের খাদ্য শাড়ি কালেকশন দেখাবো আমরা এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটা একদম প্রথম থেকে শেষ অবধি পর্যন্ত দেখবেন। এটার কালারটা দেখেন, ওয়াও, সম্পূর্ণ পিওরের মধ্যে থাকবে। এটা সম্পূর্ণ পিওরের মধ্যে। এটার কালারটা হচ্ছে একদম টকটকে সিঁদুর লালের মধ্যে। আঁচলের প্যানেলটা দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ সাচ্চা জরি দিয়ে কাজ করা। ফুল বডিটার মধ্যে সাচ্চা জরির কাজ, টার্সেল থাকবে, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা। প্রত্যেকটা শাড়ি সুন্দর। আমরা এই খাদ্যগুলা কিন্তু আজকে আমাদের আমরা যে কালেকশনগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে দুই হাজার পঁচিশের সবচেয়ে আপডেট ডিজাইনগুলো, সবচেয়ে আপডেট কালেকশনগুলো। এবং এখানে বিভিন্ন প্রাইজের খাদ্য থাকবে। যারা এই খাদ্যগুলো নিতে চান অবশ্যই আমাদের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন। এটা ফুল ব্ল্যাকের মধ্যে, বডির ডিজাইনটা দেখেন কি করছে, সম্পূর্ণ ডিফারেন্ট। এটা আঁচলের প্যানেল, আঁচলের প্যানেলটা হচ্ছে কপার জরির কাজ। আঁচলের প্যানেলটা থাকবে সম্পূর্ণ কপার জরি দিয়ে কাজ করা। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে জাম কালার, ডিপ জাম কালারের মধ্যে, অনেক সুন্দর। প্রত্যেকটা শাড়ির ডিজাইন এগুলো মনের মতো কালেকশন। আঁচলের প্যানেলটা দেখেন, একদম পিটানো সাচ্চা জরি দিয়ে কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর। যারা এই কালেকশনগুলো নেবেন আমাদের শোরুমে চলে আসবেন, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এইটার কালারটা দেখেন, এটা হচ্ছে খাদ্যের মধ্যে সবচাইতে এক্সক্লুসিভ একটা কালার। এটা হচ্ছে লাইট লেমনের মধ্যে। কাজগুলো দেখেন, এখানে সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ করা, সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ করা। ফুল বডিটার মধ্যে সাচ্চা জরির কাজ করা থাকবে। এটা খুবই প্রিমিয়াম একটা কালার। এই কালার হাজার একটা পাওয়া যায়, এই কালার অ্যাভেলেবেল পাওয়া যায় না, খুব রেয়ার একটা কালার এটা। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে শেডের, ডুয়েল শেডের মধ্যে থাকবে, কপার জরি এবং মিনাকারি সুতা দিয়ে কাজ করা থাকবে। অস্থির একটা শাড়ি দেখেন, কাজটা কি করছে, সম্পূর্ণ গর্জিয়াস কাজ। এটা আঁচলের প্যানেল, এখানে কারচুপির কাজ করা, কাজদানার কাজ করা থাকবে, স্টোন এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। খুবই প্রিমিয়াম একটা শাড়ি এটা, ফুল বডিতে কাজ করা। বিভিন্ন প্রাইজের শাড়ি থাকবে আজকের এই ভিডিওতে। যার প্রাইস জানতে চান অবশ্যই আমাদের ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, সাথে সাথে প্রাইসগুলো বলে দিবে। এবং যারা অর্ডার করতে চান ক্যাপশনের নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করলে আপনারা অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন ঢাকা, ঢাকার বাইরে থেকে। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ স্কিন গোল্ডেন টাইপের একটা কালার। ফুল বডিটার মধ্যে কিন্তু সেলফ কপার জরির কাজ করা থাকবে। এবং আঁচলের প্যানেলটা দেখেন, এখানে জারদৌসি জরি দিয়ে কাজ করা, কাজদানার কাজ করা, কারচুপির কাজ করা, রিয়েল স্টোনের কাজ করা এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির শাড়িগুলা। এটা হচ্ছে অলিভ কালার, লাইট অলিভ কালারের মধ্যে, এটা খুব সুন্দর লাইট অলিভ কালারের মধ্যে। কাজটা দেখেন, ফুল বডিটার মধ্যে কিন্তু সাচ্চা জরির কাজ করা থাকবে। এটা আঁচলের প্যানেল, ফুল বডিটার মধ্যে সাচ্চা জরির কাজ করা থাকবে। অবশ্যই দ্রুত চলে আসবেন। এবং এটা হচ্ছে আমাদের চারতলার শাড়ির একটা শোরুম। এই শোরুমটার মধ্যে আপনারা ব্রাইডালের শাড়ি, পার্টি শাড়ি, এক্সক্লুসিভ ফ্যান্সি ডিজাইনের শাড়ি, এটা এই পাঁচটার মধ্যে বেনারসি শাড়ি থাকবে এবং কাতান শাড়ির রিজনেবল প্রাইসের কাতান শাড়ির কালেকশন থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে। এবং আমাদের এই শোরুমে নাইম থাকবে, নাইম সবাইকে হেল্প করবে। হ্যাঁ, নাইমের কাছে আসলে আপনারা যে কোনো কালেকশন নিতে পারবেন। এটার কালারটা হচ্ছে ম্যাজেন্টা কালার, ম্যাজেন্টা কালারের মধ্যে সম্পূর্ণ সাচ্চা জরি দিয়ে কাজ করা থাকবে। ফুল বডিটার মধ্যে সাচ্চা জরির কাজ। প্রত্যেকটা পিওরের পিওরের খাদ্য শাড়ি এগুলা, যেটা আমরা অবিশ্বাস্য অফারে দিচ্ছি। ওয়ার্ল্ড এর সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির খাদ্য শাড়ি আমরা অফারে দিচ্ছি আপনাদেরকে। এটা ল্যাভেন্ডার কালার, লাইট ল্যাভেন্ডারের মধ্যে কাজগুলো দেখেন, এই যে আঁচলের প্যানেলটা, আঁচলে কিন্তু এক্সট্রাভাবে টার্সেল থাকবে এখানে, এবং এখানে সব কাজদানার কাজ করা, কারচুপি কাজ করা, সিকোয়েন্স এবং স্টোনের কাজ করা থাকবে ফুল বডিতে। অনেক সুন্দর একটা শাড়ি এটা। এটা হচ্ছে একটু মফ পিঙ্ক টাইপের ডুয়েল শেডের মধ্যে থাকবে এটা। এটার মধ্যেও কাজদানার কাজ, কারচুপির কাজ করা থাকবে, খুবই প্রিমিয়াম। তো অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি, এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।